আওয়ামী লীগ আমার ধারণা তারা চেষ্টা করবে, তাহলে তো আওয়ামী লীগ বলতে পারবে দেখেন এরা পারতেছে না, আমরা ভালো চালাতাম।
বিভিন্ন জায়গা দিয়ে অস্ত্র ঢুকে পড়ছে, অস্ত্র ধরাও পড়ছে। তো আসলে সামনে নির্বাচন এবং অনেকে ষড়যন্ত্র করতে পারে সে আশঙ্কাও আছে। আপনি কি দেখছেন সামনের সময়টাকে কিভাবে দেখছেন?
না, আমি তো মাহফুজ আলমের এই কথাকে সঙ্গে দ্বিমত পোষণ করি না এই কারণে যে আসলে তো তাই। ধরেন আপনার সামনে একটা নির্বাচন হবে, এই নির্বাচনে তো ধরা যাক একটা দল জিতবে, অনেক দল জিতবে না, অনেক দল খুবই মন খারাপ করবে, এটা তো আছেই। যে দলটা আগে দায় ক্ষমতায় ছিল 15 বছর একা একা রাজত্ব করছে নিজের মতো করে, তারাও তো বাইরে আছে, তারাও নানাভাবে চেষ্টা করবে, এটা স্বাভাবিক, তাই না? তো সেক্ষেত্রে একটা সংঘাতের পরিস্থিতি হতেই পারে। আবার ধরেন আপনার ওই সময় অনেকগুলো থানা কিন্তু লুট হয়ে গিয়েছিল, অস্ত্র লুট হয়ে গিয়েছিল। যারা অস্ত্রগুলো লুট করেছিল তারা তো নিশ্চয়ই ওটা বাড়িতে শোপিস হিসেবে রাখার জন্য নেয় নাই, ব্যবহৃত করবে।
রাখেনি নিশ্চয়ই না। হুম
কেউ নিজের জন্য ব্যবহার করবে, কেউ অন্যের জন্য ব্যবহার করবে। অস্ত্র ব্যবহার হওয়া মানেই তো একটা মানে আপনার সংঘাতপূর্ণ অবস্থা তৈরি হওয়া। কাজে সব মিলিয়ে নির্বাচনের আগে আগে আবার অনেকে আবার চাইবে নির্বাচনটাকে বানচাল করার জন্য, সেটাও তো চাবে, একটা গ্রুপ তো আছেই, তো তারাও চেষ্টা করবে।
হুম হুম
সব মিলিয়ে পরিস্থিতি সামনের দিকে যা হবে এটা খুব স্মুথ হবে এটা আমি মনে করি না। এটা স্মুথ হতে পারতো, কিন্তু হতে পারতো কিভাবে? ধরেন যারা নির্বাচনে অংশ নেবে, যারা মানে নেওয়ার মতো অবস্থা আছে আর কি, তারা সবাই যদি ঐক্যবদ্ধ থাকতো যে আমার ফল যাই হোক না কেন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা একটা নির্বাচন অনুষ্ঠান করি, যদি তাদের মধ্যে এই ধরনের মনোভাবটা থাকতো তাহলে কিন্তু এটা অনেক কম হতো।
হুম
কিন্তু সেই ঐক্যটা কি আমাদের মধ্যে আছে? আমাদের যারা পলিটিক্যাল পার্টিগুলো আছে তাদের মধ্যে কি সেই ঐক্যটা আপনি দেখেন?
হুম
আমি তো দেখি না। এখনই কিন্তু অভিযোগ পাল্টা অভিযোগ চলছে, একদল আরেক দলের বিরুদ্ধে অভিযোগ করে।
হুম। এবং একটু অ্যাড করি, এবং এখনো অনেকের মধ্যে শঙ্কা আছে নির্বাচন কি আদৌ হবে কিনা ফেব্রুয়ারিতে।
এই সংখ্যাটা আজকেই তো আমি দেখলাম যে আমাদের এখানে অনুষ্ঠান শুরু হওয়ার আগেই বলতেছে আমাদের মধ্যে আলাপ হচ্ছিল, কিন্তু এটা তো আলাপের বিষয় হওয়ার কথা ছিল না।
হুম হুম হুম
আপনি দেখেন 5ই আগস্ট প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিলেন, যে উনি বললেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, বলছেন তো।
হুম
বলার পরের দিনই ওনার অফিস থেকে চিঠি গেছে ইলেকশন কমিশনের কাছে যে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে মানে প্রথমার্ধে ইলেকশন হবে, আপনার প্রিপারেশন নেন।
হুম
তাদের যে প্রিপারেশন যে গতিতে চলছে এটাকে আপনি বলতে পারবেন না যে তারা প্রিপারেশন নিচ্ছে না, এটাই স্বাভাবিক, এভাবেই হয় সবসময় নির্বাচন এই গতিতেই হয়। ওনারা বলেও দিয়েছেন ডিসেম্বরে ওনারা তফসিল ঘোষণা করবেন, এভাবেই হয়।
তফসিল ঘোষণা করবেন।
এখানে কিন্তু কোনো ধরনের ব্যত্যয় ঘটেছে আমি মনে করি না।
এটা নিয়েও অনেকের আক্ষেপ আছে যে এই তফসিল ঘোষণা কেন নভেম্বরে করা হলো না, করা হচ্ছে না।
এত আগে কেন করবে? 2 মাস আগে তো করে সাধারণত, 60 দিন আগে করে, কিন্তু এত আগে করার দরকারটা কি?
হুম হুম
তো সবই কিন্তু স্বাভাবিক নিয়মে আছে। তারপরেও মানুষের মধ্যে একটা আতঙ্ক, একটা আশঙ্কা আছে। এর কারণটা আমি বলি, এর কারণটা কি?
এই কারণটা হলো কি জানেন, যে এই সরকার, যে সরকারটা এখানে আমাদের দেশে এখন এই মুহূর্তে আছেন, ওনাদের নানা ধরনের কর্মকাণ্ড, কথাবার্তা, আচার আচরণের মাধ্যমে ওনারা নিজেদের এমন একটা ইমেজ তৈরি করতে পেরেছেন যে ইমেজটার কারণে তাদের কথাবার্তার ব্যাপারে জনগণের মনে এই ধরনের একটা সংশয় কাজ করে। আমি মনে করি এই সরকার একটা অর্জন করেছেন, আর্ন করেছেন যে আমার কথা, আমরা কথা বলবো, আমাদের কথা জনগণ বিশ্বাস করবে না। এখন সরকার এটা কেন আর্ন করছেন, কিভাবে না বুঝা নাকি না বুঝা, এটা তাদের ব্যাপার, বাট this is reality, একদম নিরেট, এটা বাস্তব সত্য। কেউ কিন্তু বলে নাই, একটা দল বলে নাই এই পর্যন্ত নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। কেউ বলছে বলে নাই, সরকার বলছে বলে নাই, সরকারের কোনো প্রতিষ্ঠান বলছে তাও বলে নাই। সবাই বলতেছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, কিন্তু তারপরে সাধারণ মানুষের মধ্যে সে আস্থা জন্ম নিচ্ছে না। কারণ সাধারণ মানুষকে যে আওয়ামী লীগ টাকা দিয়ে আসছে তা তো দেয় না রে ভাই। তো সাধারণ মানুষ কেন মনে করে? সাধারণ মানুষ তো আপনারটা খায়ও না, আমারটাও খায় না, সে নিজেরটা খায়, নিজের মতো করে চিন্তা করে, বাট তার চিন্তাটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট।
আপনার কি মনে হয় যে সাধারণ মানুষ বিশ্বাস করে না যে সরকার নির্বাচন দেবে, নাকি সাধারণ মানুষ আসলে মনে করে যে কোনো না কোনো একটা কারণে নির্বাচন দেওয়া সম্ভব হবে না?
সাধারণ মানুষের বিশ্বাসের ব্যাপার না, সাধারণ মানুষ এক ধরনের সংশয়ের মধ্যে আছে, তাদের মধ্যে একদম সংশয়। এবং সংশয়টা কেন সেটাও বলি। দেখেন, সরকার নিজেই যখন বলে, একটা সরকার নিজেই বলে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণ করতে পারি নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা উন্নত করতে পারি নাই, পুলিশ বাহিনীকে আমরা করতে, পুলিশ বাহিনীর মধ্যে সে মনোবল ফিরিয়ে আনতে পারিনি, কে বলে? সরকার নিজেই বলে। তখন তো যদি কোনো সরকার নিজের দুর্বলতাকে নিজেই প্রকাশ করতে থাকে ক্রমাগত, তাহলে মানুষের মধ্যে তো সংশয়টা জন্ম নেবেই। এটা কিন্তু অন্য কোনো কারণে না, কিন্তু মানে ওনারাই এগুলো, ওনারা বুঝে হোক না বুঝে হোক এই কাজগুলো ওনারা করেছেন।
ওকে, শরীফ ওসমান হাদি, আপনার কাছে শুনবো ঠিক সংঘাতের জন্য মুখিয়ে সবাই এবং সেই আশঙ্কা আপনিও কি দেখছেন কিনা? আমরা দেখছি রাজনৈতিক একটা বিভেদ তো দলগুলোর মধ্যে হয়ে গেছে, 5 আগস্ট পরবর্তী যে ঐক্য আমরা এক্সপেক্ট করেছিলাম সে ঐক্যটা আর নেই। সেই প্রশ্নটা উত্তর আমি আপনার কাছে জানবো, তার আগে একটু শুনি, আপনি তো চীন গিয়েছিলেন, সেই চীনে ঠিক কেন গিয়েছিলেন? এটা কি আপনার কোনো সংগঠনের কোনো কাজে নাকি কোনো দলের?
ধন্যবাদ। আমি চীনে গিয়েছিলাম ইউনান প্রভিন্সের, তাদের একটা কালচারাল কোঅপারেশন আছে। তো আমরা যেহেতু ইনকিলাব কালচারাল সেন্টার, এটা একটা রেজিস্টার্ড কালচারাল অর্গানাইজেশন, তো এই কালচারাল এক্সচেঞ্জ বাংলাদেশ এবং চীনে, এটার জন্যই মূলত ওখানে অনেকগুলো এথনিক মাইনরিটিজ আছে, বিশেষ করে অনেক ইউনিভার্সিটি আছে। এবং আপনাকে বলে রাখি, যেমন এটা আমি এবার নতুন জানলাম যে একমাত্র বাংলাদেশের বাইরে চীন একমাত্র দেশ পৃথিবীতে যেখানে 5টা ইউনিভার্সিটিতে পুরো বাংলা অনার্স পড়ানো হয়।
এটা আর কোনো দেশে নাই। অনেক জায়গায় ছোট কোর্স হিসেবে আছে, কিন্তু পুরো অনার্স হিসেবে আছে। কিন্তু আফসোস হলো যে এইখানকার যে চাইনিজ স্টুডেন্টরা বাংলা অনার্স পড়েন, তারা যে বাংলাটা কিছু শিখলেন, এটা যে কোথাও পরীক্ষা দিয়ে একটা সার্টিফিকেট নেবেন, মানে এই দেশের যেমন আমরা ইংলিশের জন্য আইএলটিএস দেই, এরা অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে বাংলাদেশ গভর্নমেন্টকে, বাংলাদেশ বাংলা একাডেমিকে, আজ পর্যন্ত বাংলাদেশের কোনো সরকার এরকম একটা মডিউল স্ট্যান্ডার্ড বা এক্সাম দাঁড় করাতে পারে নাই যে ফরেনাররা তারা যদি বাংলা শিখে তাহলে কোন স্কিলটুকুন কতটুকুন অর্জন করেছে, এটার একটা মাপকাঠি ঠিক করা।
হুম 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 হুম
তো এটা নিয়ে আমরা কথা বলবো। তো এটা হলো প্রথম। হ্যাঁ, এটা অফকোর্স বাংলাদেশের কালচার তাদেরকে বোঝানোর জন্য আমরা তাদেরকে ইনভাইট করে এসেছি, তারা আসবে বলেছে আগামী মাসে।
আর তারা কি বাংলাদেশ থেকে আর অন্য কোনো দলকে বা অন্য কোনো কালচারাল অর্গানাইজেশনকে ইনভাইট করেছে?
এর আগে হ্যাঁ, বাংলাদেশ থেকে তো গত এক বছর অফকোর্স অনেকগুলো, তো
এবার আপনার সাথে আর কারা ছিলেন ওখানে?
না, এবারে শুধুই আমি ছিলাম। এটা হচ্ছে কারণ আগে যারা গেছেন তারা চাইনিজ কমিউনিস্ট পার্টির তরফ থেকে গেছেন, এগুলো সব পলিটিক্যাল ট্যুর ছিল, আর এটা ছিল কালচারাল।
আচ্ছা, ওকে। হুম হুম
সম্ভবত আমরা আগামী বছরও এখান থেকে আর একটা গ্রুপ যাবে অন্য একটা প্রদেশে, তাদের কালচারাল এক্সচেঞ্জগুলো যাতে বেশি করে হয়। এবং এটা আমরা খুব ক্লিয়ারলি বলি যে বাংলাদেশে আমাদের যে একপাক্ষিক একটা দেশের হেজিমনি তৈরি হয়েছে, কালচারাল হেজিমনি, এটাকে ভাঙবার জন্য।
হুম হুম। এই প্রোগ্রামে কি আমরা হচ্ছে জনপ্রিয় ব্লগারদের কথা, অনলাইন ব্লগারদের কথা হচ্ছে, এই প্রোগ্রামে কি পিনাকি ভট্টাচার্যও গেছেন?
আচ্ছা, আমি দেশে আসার পরে শুনেছি যে পিনাকি ভট্টাচার্য উনিও ওখানে গেছেন, আমার সাথে দেখা হয় নাই।
উনিও গেছেন, ঠিক এই প্রোগ্রামে না? আচ্ছা।
অফকোর্স কাছাকাছি থাকলে ওনাকে আমি হ্যালো বলে আসতাম, কারণ এই নিয়ে আমার কোনো গ্লানি নেই।
হুম হুম
হ্যাঁ, এখন আমাদের অফকোর্স অনেকগুলো বিভেদ থাকবে, অনেকের কথা ভালো পছন্দ হবে, কারো পছন্দ হবে না, কিন্তু আমার একটা খুব কমন স্ট্যান্ডার্ড, হাসিনার পতনের আগ পর্যন্ত যারা সমস্ত ঝুঁকি নিয়ে এই গ্রাউন্ড ন্যারেটিভ তৈরি করতে পেরেছেন যে হাসিনা ফালানোর মতো শক্তি, তিনি অপরাজেয় নন, আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি।
হুম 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 হুম
এরপর তো আমরা একই ঘরে ছয় ভাই বোন, আমাদের কারো মাছের মাথা পছন্দ, কারো লেজ পছন্দ, কারো মুরগির এক এক অংশ পছন্দ, তাই বলে কি এর মানে কি আমরা ওই ঘরের মেম্বার না? তো আজকে বিএনপি বিএনপি পলিটিক্স করবে, জামাত জামাতের পলিটিক্স করবে, একে অপরের বিরুদ্ধে বলবে। যেমন স্বাভাবিকভাবে যেই ব্লগাররা বলি বা বাইরের যারা ইউটিউবার বলি, তাদের কথা যখন জামাতের বিরুদ্ধে বলবে তখন জামাত তাদের বিরুদ্ধে রিয়াক্ট করবে, যখন বিএনপির বিরুদ্ধে যাবে তারা রিয়াক্ট করবে।
হুম হুম
এটা তো অফকোর্স সবার নিজের একটা জায়গা আছে।
হুম হুম
এই রিয়াকশনটা খুব খারাপ কিছু না, এটা চলতে থাকবে।
হুম
কিন্তু আমি মনে করি যে এটা আসলে অত বড় কিছু না, এটা একটা জায়গায় পৌঁছলে হয়তো। আর আমাদের যেই ক্যাওটিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাওয়া দরকার ছিল আমরা তো যাই নাই, তাহলে জাতি গঠনের সুবিধা হতো আরো। আমরা তো ভেঙে গড়বার যে ব্যাপারটা, আমাদের নেশন বিল্ডিং হয় নাই, এটা হতো।
হুম হুম
আমি বরং একটুখানি রেসপন্স করতে চাই যে আপনি যেটা প্রশ্ন করেছিলেন যে নির্বাচনের সংখ্যা, ইভেন আমরা এখানে বসার আগেও আমিও কামাল ভাইকে জিজ্ঞেস করতেছিলাম যে এটা কেন।
হুম হুম সংশয়টা কেন আছে?
দেখেন ব্যাপারটা হলো পলিটিক্যাল পার্টি বা সরকারের কোনো কাজের কারণে এই সংখ্যাটা তৈরি হয় না। আমি এই কারণে বলি, আমি এসেই একদিনের জন্য বাড়ি গিয়েছিলাম, গ্রামে গিয়েছিলাম, চায়ের দোকানে বসে বসে মানে স্বাভাবিকভাবে দেখলেই তো অনেক, তো তাদের বুঝবার চেষ্টা করেছিলাম।
হুম হুম
এইটা একটা অনেকে আমরা ভিন্নভাবে ইন্টারপ্রেট করি যে সরকারের যে অ্যাটেম্প্ট, এই কারণে বুঝি জনগণ বিশ্বাস করেন ইলেকশন হবে না, ব্যাপারটা এমন না। সরকারের অ্যাটেম্প্টের সাথে সংশ্লিষ্ট না, বরং দেশের অনেকগুলো সিনারিও আছে। একদম ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সবজিওয়ালাও এখন বোঝে যে এই যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের মধ্যে আরো গভর্নমেন্ট আছে, সে একমাত্র গভর্নমেন্ট না, সে চাইলেও অনেক কিছু চালাতে পারে না। প্রমাণ দেখেন, এই যে ঘাতক জেনারেলদের যে বিচারের প্রক্রিয়াটা শুরু হলো, তো আমি এবং অবাক হচ্ছি যে ধরেন খুব সিরিয়াস টকশোগুলো গ্রামের চায়ের দোকানে মানুষ লম্বা সময় ধরে দেখছেন, কথা বলছেন, ইম্প্যাক্ট তৈরি হচ্ছে। তো আমি বরং আপনাকে কয়েকটা এই বলতে চাই। এক নম্বর হলো ঘাতক জেনারেলদের যে বিচার, এই বিচারটা তো অনেক আগে শুরু হওয়ার কথা ছিল, অনেক চড়াই উতরাই পেরিয়ে ইভেন যেদিন তাদেরকে ট্রাইব্যুনালে, আমরা যদিও ছোট ছোট মাইনর ইস্যুতে বলেছি এসি বাসে আনা কেন হয়েছে, বাট এটা তো হিস্ট্রির অংশ হয়েছে এশিয়ায় যে ঘাতক জেনারেলরাও যে কোনোদিন তারা আজীবন ইন্ডেমনিটি পেয়ে যাবেন এবং সিভিল কোর্টে তারা যে আসবেন না, এটা হতে পারে না, এবং তাদেরকে আসতে হয়েছে। এটা একটা বিগ অ্যাচিভমেন্ট। আপনি দেখেন, আমি সম্ভবত মাহফুজ আলম যেই সংঘাতটার কথা বলেছে, এই সংঘাতটাকে চূড়ান্ত করবার জন্য অনেকে চেষ্টা করছে। এখন ধরেন যদি ফেব্রুয়ারিতে ইলেকশন না হয়, আমাদের প্রথম জায়গাটা হলো লাভটা কার? লাভ প্রথমত হলো একমাত্র লাভ আওয়ামী লীগের। কারণ এখন যদি এই ইন্টারিমকে বা এই সরকারটাকে ফেল করানো যায়, আপনি মনে রাখবেন এইটা শুধু কিন্তু ইউনূস সরকারের ফেলিওর না, কারণ তারেক রহমান সাহেব বারবার বলেছেন এই সরকারকে ফেল করতে দেওয়া যাবে না। জামাত ইসলামী থেকে অন্যান্য সকল তাদের সমালোচনাও আছে, কিন্তু এই সরকারের তারাও কিন্তু অংশ। I repeat, তার প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বর্তমান বাংলাদেশপন্থী, তারা এই সরকারের অংশ, অঘোষিত অংশ অথবা ঘোষিত অংশ। এর মানে যদি সে ফেল করে, তারপর ইলেকশনটা কি হবে, একটা সেকেন্ড ফেজে কম মুজিববাদী এরকম একটা সুশীল সমাজকে ধরেন আপনি গভর্নমেন্টে আনা হবে, এক বছর রাখা হবে, এরপরে আওয়ামী লীগকে সুন্দর করে পুনর্বাসনের মধ্য দিয়ে এরকম একটা ইলেকশনের প্রক্রিয়া আছে এবং চিন্তায় আছে, এইটা মানুষ বলছে।
আচ্ছা, আপনি এখানে মাসুদ কামাল, আপনি কিভাবে দেখছেন আসলে যে সরকারের ভেতরে সরকার উপদেষ্টাদের নিয়ে যে মন্তব্যগুলো আমরা শুনছি, এখন কার বিরুদ্ধে অভিযোগ আসছে আমরা স্পেসিফিক না জানলেও মোটামুটি সব দলের পক্ষ থেকেই বলা হচ্ছে, উপদেষ্টাদের নিয়ে কথা বলা হচ্ছে। তো আপনি কি মনে করেন যে এই অবস্থায় যে সংঘাতের আশঙ্কা আমরা করছি, সেই সংঘাতকে মোকাবেলা করতে বা আপনার সংশয় দূর করতে তো দায়িত্ব রাখবেন এই উপদেষ্টা পরিষদই, সেটা তারা পারবেন কতটুকু?
এটা কিভাবে রাখবেন? ওনাদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। কিন্তু হয় কি জানেন, বাংলাদেশের মানুষ তো এরা দীর্ঘদিন আনন্দে থাকলেও বলে এত আনন্দ কেন, ওটা নিয়ে একটা প্রবলেম আছে। তো ওখানে একটা ভুল ধরা শুরু করে। তো আর এরা তো ভুল করেই। আমাদের এখানে যারা গিয়েছেন আপনি দেখেন, বেশি কিছু দরকার নাই, কিন্তু ওনারা যখন প্রথম গেলেন এবং এখন কিভাবে আছেন, তাদের জীবনযাপন দেখেন, কথাবার্তা দেখেন, দেখবেন চেঞ্জটা বুঝতে পারবেন। তো এই চেঞ্জটা তো ভাই এমনি এমনি হয় না, তাই না? তাদের জীবনযাপনের যে পরিবর্তনগুলো, ভাই একটা উপদেষ্টা কয় টাকা বেতন পায় বলেন তো আপনি আমারে, কয় টাকা বেতন পায় সে? সে বেতন ভাতা সুযোগ সুবিধা মিলে 2 লাখ টাকা পায় না।
তাহলে তার জীবনযাপনে চেঞ্জ আসে না, কেউ থেকে আসে? টাকা তো আর আসমানি উপায় আসে না, সেটা তো আমরা বুঝি, আমরা এই দেশে বাস করি তো। কাজে এই বিতর্কগুলো উঠতে থাকবে। দেখেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, যে একটি পলিটিক্যাল পার্টি বিএনপি কয়েকজন উপদেষ্টার ব্যাপারে তাদের রিজার্ভেশন জানিয়েছে। নামটা আমাদের বলে নাই কেন এটা বুঝলাম না, এটা আমার বিএনপির দুর্বলতা মনে হয়, নাম বলা উচিত ছিল। আগের বার তো তিনজনের নাম বলে তারা আন্দোলন করছিল, এখন ওই তিনজন আরো আসছে যোগ হয়ে যায় না। নাহিদ ইসলাম উনি স্পষ্ট বলেছেন বেশ কয়েকজন মানে আপনার উপদেষ্টা ওনার আন্দোলনের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করছে এটাও বলছেন, এবং নানা রকম অপকর্ম করছেন এবং তারা এখন সেফ এক্সিট খুঁজতেছেন বলছেন।
অনেকে সেফ এক্সিট নিতে চেয়েছেন।
জামাতও একই কথা বলছে। আবার ধরেন জামাতের মধ্যে আবার এক কাঠি সরে, সে আবার এক ধাপ এগিয়ে যে বলছে যে আমলাতন্ত্রের মধ্যেও মানে দলীয়করণ হয়েছে।
হুম হুম
কিছুদিন আগে শুনলাম মাহফুজ আলম বলতেছিল যে দায়িত্ব নেওয়ার পর, সরকার দায়িত্ব নেওয়ার পরে প্রথম কয়েকদিন তো বিএনপি আর জামাত হামলায় পড়ছে যে কোন জায়গায় কার লোক বসাবে, এবং তারা বসানো হয়ে গেছে, তারপর তারা একটু শান্তি পাইছে। আবার তারপরে আবার এটা চেঞ্জ করছে। তার মানে কি দাঁড়াচ্ছে? সামনে নির্বাচনের কথা মাথায় রাখেন। নির্বাচনটা পরিচালনার সময় দেশে এমন একটা আপনার সরকার থাকবে, এমন একটা প্রশাসন থাকবে যাদের ব্যাপারে সবাই মিলে স্যাটিসফাইড না। যে কথা আমি আগের বারও বললাম যে যে দলগুলো ইলেকশন করতে যাচ্ছে তাদের মধ্যে সে ঐক্যটা নাই, কিন্তু পরস্পর পরস্পরকে কিন্তু দায় দিচ্ছে, তাই না? এখন মানে ওই দিন দেখলাম জামাত নাকি বলছে যে 80% আমলাই নাকি বিএনপির, আবার বিএনপি বলতেছে 60% আমলাই নাকি জামাতের, যোগ করলে 140%, 100 মধ্যে 140% হলো বিভিন্ন দলের। তাহলে নির্দলীয়টা কে থাকলো অথবা প্রফেশনালটা কে থাকলো এটা বুঝতে পারলাম না কিন্তু আমরা। তো এর মধ্যে কিন্তু ইলেকশন হচ্ছে। এগুলো বলে কেন? আমাদের দেশে আগে এগুলো ছিল, বলে কেন? তার মধ্যে যদি জিতে তখন বলে যে এত প্রতিবন্ধকতা সত্ত্বেও তাও আমরা জিতেছি, এত জনরায় ছিল।
এখন কি আপনার মনে হয় যে সেই কারণেই বলছে?
হ্যাঁ, আমার সেই কারণে মনে হয় না, এটা মনে হয় আত্মবিশ্বাসের অভাবের কারণে কথা এটা বলছি।
এখন কি আপনার মনে হয় সেই কারণেই বলছে? মনে হয় নাকি ঘটনাগুলো আসলে ঘটছে তারা মনে করেন?
তাহলে 60 আর 80 কে এলে না তো,
না, নিশ্চয়ই কোনো পক্ষ বাড়িয়ে বলছেন, এটা তো নিশ্চয়ই।
মিলে না তো, বাড়াই বলছে, তাহলে হলো কেমন কিনা?
হ্যাঁ,
তো এটা হলো জানেন কি, মানে এগুলো হলো আমাদের রাজনৈতিক মানে বাণী এইভাবে আসে। বাট আবার দেখেন উপদেষ্টাদের দুর্নীতির ব্যাপারটা, অনেক দুর্নীতি কিন্তু আমরা শুনতেছি এখন, বিভিন্ন রকম কাগজপত্র আসতেছে, প্রকাশিত হচ্ছে। বেশি দূর তো যাওয়ার দরকার নাই, যে এক জুলকারনাইনের সাহেব যে সমস্তগুলো প্রকাশ করে ওগুলি যোগ করেন তো দেখবেন যে কত কিছু হয়ে গেছে।
ইনফরমেশন প্রোভাইড করে। হুম
কালকে দেখলাম যে আমাদের প্রেস সেক্রেটারি সাহেব উনি নানাভাবে ব্যাখ্যা করতেছেন যে ওনার ভাই কেন যোগ্য ছিলেন ওখানকার এই প্রশাসন, নারায়ণগঞ্জের প্রশাসক হওয়ার জন্য। ওনার ভাই ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, ওনার ভাই অস্ট্রেলিয়া থেকে পিএইচডি করেছেন। তো ফার্স্ট ক্লাস ফার্স্ট অনেকে হয়, পিএইচডি অনেকেই করে, কিন্তু উনি ব্যাখ্যাগুলি দিচ্ছেন। তারপরে আমি ভাবলাম এই ব্যাখ্যাগুলি দেওয়ার পর আমাদের একজন ভদ্রলোক, এত বড় একজন উচ্চপদস্থ কর্মকর্তা, উনি এত সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছেন, মানুষ কেন বিশ্বাস করে না? মানুষ কি বিশ্বাস করতেছে? করতেছে না তোরে ভাই। এগুলি কেন হয়? উনি বলছেন আমি কারো কাছে কোনো তদবির করি নাই, আমি তো মানুষ,
আপনি কি করে নিশ্চিত হলেন যে মানুষ বিশ্বাস করছে না?
আপনি মানে আপনি তো সব মানুষ না,
কি বলে? আমি মানুষ না, আমি বিশ্বাস করি নাই।
জনগণ যদি আমরা চিন্তা করি।
আমি আরো 4-5 জন সঙ্গে আলাপ করি, তারা হাসে,
আচ্ছা, তারা হাসে, ওকে।
তারা হাসাহাসি করে যে এটা কি ভাই। তো এখন এগুলো তো হচ্ছে। আজকে আবার দেখলাম মাহফুজ আলম সাহেব বলতেছেন এই ডিআরইউতে যে কিছু কিছু সাংবাদিক বুদ্ধিজীবী এরা টেলিভিশনের টকশোতে যায় নিয়ে ডক্টর ইউনূসের সম্বন্ধে বড় বড় কথা বলে। তো এটা প্রথম শুনলাম যে ডক্টর ইউনূস সম্বন্ধে কথা বলা যাবে না। বড় বড় আর ছোট ছোট কথা কোনটা এটা বুঝি না, পার্থক্য আর বুঝতে পারি নাই। ওনার কাছ থেকে ক্লাস নিতে হবে যে কোনটা বড় কথা কোনটা ছোট কথা। কিন্তু ডক্টর ইউনূসকে কার বিরুদ্ধে কথা বলা যাবে না বলেন তো আপনি আমাকে? গণতান্ত্রিক সমাজ আমি প্রতিষ্ঠা করতে চাই, আমি কথা বলতে পারবো না কেন? কথা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে।
না, আমার মনে হয় মাহফুজ আলম এখানে বলেছিল যে তারা গত 15 বছর কোথায় ছিল বা কি বলেছিল।
গত 15 বছর উনি কোথায় ছিল? আবার যখন যে জ্ঞান দিতে আসছে, গত 15 বছর উনি কোথায় ছিল এটা বলুক না আগে।
15 বছর সে তো অন্তত কথা বলতো না, সে তো সাংবাদিকতা করেনি, সাংবাদিকদের কথা বলছেন মনে হয়।
তো সাংবাদিকের কথা বলে নাই, আমি তো কথা বলছি। আমি আপনি গত 15 বছরের কয়টা ভিডিও চান যে আমি কথা বলছি? সরকারের বিরুদ্ধে কথা বলছি, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছি, আমি তো কথা বলবো না কেন?
তো সেক্ষেত্রে এই
উনি ওনার হোমওয়ার্ক ঠিক মতো হয় নাই, হোমওয়ার্ক করতে আর হোমওয়ার্ক করতে হবে ওনাকে।
ওকে, ঠিক আছে, আমরা সে বিষয়ে কথা বলবো, কিন্তু যে সমালোচনাগুলো এখন অনেকে করছেন, আমার মনে হয় যে সে এই লাইনটুকু জোট করা উচিত কিনা, যে অ্যাটলিস্ট তারা যে নির্ভয়ে কথাগুলো বলতে পারছেন সেটুকু অন্তত মনে হয় সেই ক্রেডিটটুকু দেওয়া উচিত কিনা।
শুনেন, আমি একটা কথা বলি যে আপনি যখনই কোনো কিছু একটা করবেন, প্লিজ হাসিনার আমলের সঙ্গে তুলনা করবেন না, কারণ হাসিনার আমল হলো অতুলনীয় একটা ব্যাপার। ওটার সঙ্গে তুলনা, ওটার সঙ্গে যে যাই করবে ওটা ওর চেয়ে বেটার হবে। তো ওটার সঙ্গে তুলনা করতে যান কেন? আমার কথা হলো আপনি তুলনা করবেন যে আপনার কি করা উচিত, সেই জায়গায় যেতে আপনার কতটুকু গ্যাপ আছে, আপনি এটা নিয়ে আলাপ করেন, এটা হওয়া উচিত। আপনি ওটার সঙ্গে তুলনা কেন? ওর চেয়ে সঙ্গে তুলনা করলে তো যে কেউ করবে ভালো। একটা শিশু যদি বলে যে আমি হাসিনা আমার চেয়ে ভালো করছি, ওটাই ঠিক
কিন্তু আবার সমালোচকরা অনেক সময় কিন্তু এটাই করে, হাসিনার সাথেই তুলনা করে যে তাইলে তো ওই হাসিনার মতোই হচ্ছে, এই ধরনের কথাও আমরা শুনি আবার।
করে, কারণ তাদের না এটা বলে কেমন, ওটা তুলনা হয় অন্যভাবে যে নেগেটিভ অর্থে। কিন্তু আপনি যখন পজিটিভ কিছু বলতে চাইবেন যে আমি বেটার করতেছি, আপনি প্লিজ ওই পার্টটুকু বাদ রেখে আলাপ করেন, ওর চেয়ে বেটার যে কেউ করতে পারে। ওটা কোনো আর আমলে ছিল না, ওটা কোনো লাভ আছে। আওয়ামী লীগ আমার ধারণা তারা চেষ্টা করবে, কারণ মানে তারা অবশ্যই যদি সরকার খুব স্মুথলি চলে, ভালোভাবে চলে, তাহলে তাদের তো ফিরে আসাটা বিলম্বিত হবে, তাই না? তো তারা মনে করবে যদি খুব বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তাহলে তো আওয়ামী লীগ বলতে পারবে দেখেন এরা পারতেছে না, আমরা ভালো চালাতাম, এই ধরনের বলার একটা সুযোগ কিন্তু মানুষের মধ্যে তৈরি হবে। আর এই অস্ত্র উদ্ধার, আগুন ধরা, এটার সঙ্গে যদি আপনি আওয়ামী লীগকে জড়ান, মানে আইডিয়া করে, আপনি কোনো প্রমাণ তো পান নাই, যখন আইডিয়া করে জড়াবেন তখন কি হবে জানেন? তখন যেটা হয়, এটা আগের গভর্নমেন্ট আমলে হতো, তখন যেটা হয় সেটা হলো আপনার ওই প্রকৃত আসামি আর ধরা পড়ে না। তখন কিন্তু আপনি একটা লাইন ধরে দিলেন যে তুমি ওই লাইনে খোঁজো। এখন তাহলে যারা নাকি আসলে এই ধরনের কিছু কাজ করতে চায়, ধরেন যে দেশে আওয়ামী লীগ নাই সে দেশে তো আগুন ধরে ধরে তো সে দেশে অস্ত্র উদ্ধার হয়।
হুম হুম
এখন এগুলি কারা করে? কেউ না কেউ তো করে। সেই ধরনের যারা করে তারা কিন্তু এক ধরনের স্পেস পেয়ে যায় যে আমি করি, দোষটা চলে যাবে আওয়ামী লীগের দিকে। এটা কিন্তু আগের আমলে হইতো, আওয়ামী লীগ আমলে কিন্তু হয়েছে এই যে কিছু একটা মেসের দেয়াশালের কাকাঠি জ্বালাইলে বলতো কি আগুন সন্ত্রাস, এবং কে করছে?
হুম হুম।
জামাত বিএনপি করছে, এটা কিন্তু ওরা ঢালাওভাবে বলতো। তখন কি হয়েছে, এই জন্য দেখা গেছে যে ওই পঙ্কজ দেবনাথের গাড়ি পুড়ছে, দোষ হয়েছে আগুন সন্ত্রাসের। তো এগুলো ঠিক না, আগে ভাগে বলে দেওয়াটা আমি মনে করি আর ঠিক না। প্রপারলি হোক, তদন্তটা ঠিকঠাক মতো হোক, হইলে বোঝা যাবে কে হয়েছে, কার কারণ হয়েছে।
কিন্তু নির্বাচন বানচাল করলে আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের বেনিফিট কি হবে যদি তারা করতে পারে, এবং নির্বাচন বানচাল করলে কি আওয়ামী লীগ ফিরে আসতে পারবে বলে মনে হয়?
শুনেন, এই দেশে যত কিছু ঘটবে সেটার সঙ্গে সাধারণ মানুষকে তারা বোঝানোর চেষ্টা করবে যে এরা পারতেছে না।
হুম
যদি ভূমিকম্প হয় তাও বলবে আমাদের আমলে ভূমিকম্প কম হয়েছে।
হুম হুম
এটা হলো বাংলাদেশের মানুষ, এবং এটা মানুষ বিশ্বাস করে, কিন্তু অদ্ভুত মানুষ বিশ্বাস করে এগুলো। আমি দেখছি তো, এই এক সময় আমার খেয়াল আছে, এক সময় এই নতুন সরকার দায়িত্বে আসলো, তখন বেশ ঝড় তুফান হচ্ছিল, নাম হয়ে গেল তুফানি বেগম, তুফানি বলছে এগুলো, উনি আসছে আল্লাহর গজব পড়ছে, মানুষ এগুলো বলে তো।
ওকে। ওসমান হাদি, আপনি কিভাবে দেখেন আরপিওর এই সংশোধনীকে ছোট দলগুলোকে চ্যালেঞ্জের মুখে ফেলার জন্য কি এটা করা হলো কিনা?
এখন এক্স্যাক্টলি প্রথম হচ্ছে আসলে ডিসকাশনটা তো পলিটিক্যাল পার্টিসগুলোর সাথে মানে স্টেক হোল্ডার সাথে ভাই বলছেন যেভাবে হওয়া দরকার ছিল হয় নাই, কিন্তু আমি আবার এই ব্যাপারটাও ই করি না যে ইলেকশন মানে ধরেন তফসিল ঘোষণার আগ পর্যন্ত অফকোর্স একটা ভালো ইলেকশন করবার জন্য অনেক নতুন কিছু নতুন চিন্তা করা যেতেই পারে, কিন্তু অফকোর্স সেটা তার স্টেক হোল্ডারদের সাথে।
হুম
এখন ভাইও তো ওটা অ্যাকনলেজ করেছেন যে যে কোনো রুলই কোনো না কোনো দলকে একটু অ্যাডভান্টেজ দেয়, কাউকে আবার ডিসঅ্যাডভান্টেজও ফেলে।
কথা বলে এটা করতে হবে। হুম
এখন যে যারা ডিসঅ্যাডভান্টেজে পড়বে তারা রিয়াক্ট করবে, যারা অ্যাডভান্টেজ করবে তারা চুপ থাকবে। কিন্তু আমরা যেটা একদম সর্বতোভাবে চাই সেটা হলো একটা ইউনিভার্সাল জায়গা তৈরি করা, যে একটা ভালো ইলেকশন, মানে যে লোকটা যেমন এবার আমার খুব ভালো লেগেছে ছাত্রদল সম্ভবত রাজশাহী ইউনিভার্সিটি রাকসুতে হারবার পরে পরের দিন তারা সবাই মিলে একসাথে গান করছে।
হুম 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 হুম
এর মানে আমাদের দেশে যে একটা কালচার তৈরি হয়েছে, আমি হেরে গেলে পরের দিন যে না ইলেকশন ভালো হয় না, জিতলে ঠিক আছে, না যে এই যে আমি হেরে যাওয়াটাকে সেলিব্রেট করা যায়, এটা দুর্দান্ত।
হুম
তো আমরা পরের ইলেকশন এটাই চাই, একটা সুষ্ঠু নির্বাচন সেলিব্রেট করবা।
হুম হুম একটা সুষ্ঠু নির্বাচনকেও যে সেলিব্রেট করা যায়। হ্যাঁ, আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। আমরা দেখলাম যে আমরা এখানে আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে কথা বলছিলাম, কিন্তু জামাতের চট্টগ্রামে 11 আসনের তিনি পদপ্রার্থী জামাত থেকে শফিউল আলম, তিনি একটি কথা বলেছেন যে আওয়ামী লীগ হয়তো এখন বুঝতে পারবে জামাত কখনোই তাদের দুশ্মন ছিল না। পাশাপাশি আমরা এনসিপির নেত্রী সামান্তা শারমিনকে কোট করতে চাই। সামান্তা বলেছেন আওয়ামী লীগ এবং জামাত ইসলামী মুদ্রার এপিঠ এবং ওপিঠ। আপনার মন্তব্য শুনতে চাই।
সামান্তা ইসলামের এই বক্তব্য ব্যাপারে আমি কমেন্ট করতে চাই না, কারণ আমার ব্যাপারটা হলো আওয়ামী লীগের সাথে আমি বাংলাদেশপন্থী দল কারোরই কোনো তুলনা করতে চাই না।
হুম হুম হুম
এটা হলো আমার একদম কমন স্ট্যান্স। তাতে বিএনপি যত ভুল করুক, অপরাপর যে যত করুক, এটা আওয়ামী লীগের সাথে তুলনা হইতে পারে না।
হুম হুম
আফসোসটা হলো বিএনপি জামাত ইসলাম এদের কাছে তো নতুন প্রত্যাশা কম সবার কাছে, তাহলে নতুন প্রত্যাশাটা কার? জুলাই গণ অভ্যুত্থানের একটা বড় মুখ এনসিপির কাছে। কিন্তু আমরা কি দেখতেছি, সামান্তা শারমিন ওনারাও ঠিক ৭১-এর আওয়ামী লীগের বয়ানের বাইরে গিয়ে নতুন কোনো বয়ানে নতুন রাজনীতির হোপ কি দেখাইতে পারতেছেন? কিছুদিন তারা চেষ্টা করলেন, এরপরে ঠিকই যেই বয়ানটা প্রতিষ্ঠিত ছিল, ধরেন এই যে ৭১ মানে আইডিওলজি বেসড পলিটিক্সের বাইরে এসে এই যে সেবার রাজনীতি, গুড পলিটিক্স, আমি ইনসাফ চাই, আমি সেবা চাই, যেই দলের হোক আমি তার জন্য সার্ভিস দিতে চাই, ওয়েলফেয়ার স্টেট গঠন করতে চাই, এগুলো নিয়ে তো কেউ হোপ দেখাতে পারছে না।
হুম হুম সেবা সামান্ত ইসলামের দল সেবা দেবে কোথা থেকে? সামান্ত ইসলামের দলকে কেউ ফান্ড করছে? সে ফান্ড কেউ পাচ্ছে কিনা? ওরা টাকা পেতে হবে তো তাদের, সবকিছুর জন্যই তো টাকা লাগবে এখানে।
প্রথম অফকোর্স করছে, অফকোর্স করছে না করছে। এনসিপি তো ওয়েস্টে আমি দেখেছি ক্রাউড ফান্ডিং করেছে, এবং বড় তাদের যে ডায়াসপোরা আছে তারা ক্রাউড ফান্ডিং করেছে।
ওকে,
এখন ধরেন এটা হলো প্রপার চ্যানেল, এবং পলিটিক্যাল পার্টিগুলো বিভিন্নভাবেই করছে।
তা আমরা আবার অন্য তথ্য তাদের কাছ থেকে পাই যখন আমরা কথা বলি টকশোতে, যে তাদের এত টাকা তাদের নেই আর কি, ক্রাউড ফান্ডিংও কি এত টাকা তারা পাচ্ছে কিনা সেই।
হ্যাঁ, না, এরপর হলো বড় দল করতে অনেক টাকা লাগবে, কিন্তু সেটা হলো ভিন্ন আলাপ।
হুম
বাংলাদেশের ওই পলিটিক্যাল পাইপলাইন তো এখন পর্যন্ত তৈরি হয় নাই যে একজন ফুল টাইম পলিটিশিয়ান হলেই তো আসলে মুশকিল হলো, সে আসলে বাজার করে কি দিয়া, মানে পলিটিক্স তো তারে ই দেয় না, স্যালারি দেয় না, তাহলে আসলে বাজার করে কি দিয়া?
হুম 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 ঠিক আছে, আপনি জামাতের নেতার এই মন্তব্যর প্রেক্ষিতে আপনার কি একটু বলেন।
হ্যাঁ, এখানে যেটা ব্যাপার আমি দেখেন যেটা হবে আগামী নির্বাচন যত কাছাকাছি আসবে তখন এনসিপি বলেন, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, এদের মূল জায়গাটা হবে আওয়ামী লীগের ভোট ব্যাংকে কত কাছে নিয়ে আসা যায় এবং যে যেভাবে পারে।
হুম
তো জামাত তো সে দূরে পিছিয়েই থাকবে না, সে অফকোর্স চেষ্টা করবে যে কি কথা বলে আওয়ামী লীগের ভোটটাকে তার বাক্সে ঢুকানো যায়। ভাইও তো অ্যাকনলেজ করলেন যে আওয়ামী লীগের ওই যারা অপরাধী তার বাইরের ভোটকে সে চায়।
হুম হুম এবং সেই ভোট নেওয়ার জন্য আওয়ামী লীগের নেতাকেও পাশে নিতে হবে।
এখন যদি এইটা হলো আমাদের যেটা কমন একটা জায়গা করা দরকার, আমি এটা মনে করি।
হুম হুম
একটা হলো দেখেন আওয়ামী লীগের ভোটার যে জীবনে অ্যাক্টিভিজম করে না বা নেতাও না কারো মারেও নাই, সে ভোটটা কারে দিবে, তার ভোট পাওয়ার জন্য আপনি গুড পলিটিক্স করতে পারেন বা কথা বলতে পারেন, কিন্তু আপনি আওয়ামী লীগের কমন ফেস যারা অপরাধের সাথে সংযুক্ত তারে আপনি পাশে রেখে যদি নির্বাচনী প্রচারণা করেন, সেটা বিএনপি হোক, জামাত ইসলামী, এনসিপি হোক, আমি মনে করি যাদেরকে জনতার আদালতে দাঁড় করাতে পারতে হবে।
হুম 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 ওকে, ধন্যবাদ আপনাকে মাসুদ কামাল। আমি আপনার মন্তব্য শুনতে চাই। শফিউল আলমের এই চট্টগ্রাম ১১ আসনে জামাত পদপ্রার্থীর মন্তব্যের বিষয়ে আপনি একটু বলবেন সংক্ষেপে, এবং এই যে মন্তব্য এনসিপি থেকে যেটা করেছে জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ, এই কথাটাও আপনি কিভাবে দেখছেন?
এনসিপি করতেছে কি জানেন, এনসিপি তাদের পলিটিক্সটা করতেছে। আমি তাদের এই পলিটিক্সটাকে পছন্দ করি। এটা হলো গিয়ে ওরা যখন এই একটা দল করছিল অনেক সম্ভাবনা নিয়ে, আমি নিজে ওই দল নিয়ে খুব আশাবাদী ছিলাম, কিন্তু তারা খুব দ্রুতই মানুষের কাছে কিন্তু হতাশার বস্তুতে পরিণত হয়েছে তাদের ব্যক্তিগত সীমাবদ্ধতা, চিন্তা ভাবনা এবং নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে।
হুম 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 হুম
এবং তাদের নামে দুইটা ট্যাগ লেগে গেছে খুব জোরালোভাবে। একটা হলো তারা হলো কিংস পার্টি, আরেকটা হলো তারা জামাতের বিটিং।
সবাই বলতো যে আমাদের বি টিম, এটা অমুক তমুক হবে যাবে। তো এই ট্যাগ থেকে তারা এখন শেষে দেখছে যে এই নির্বাচনে তাদের তেমন কিছু হচ্ছে না, হিসাব তো ভাই ক্লিয়ার। তখন তারা চিন্তা করতে আমরা কি করব, তখন তারা একটা দীর্ঘমেয়াদী চিন্তায় গিয়েছে বলে আমার ধারণা। আমি মানে সম্ভাব্য যে ধারণাটা মানে ইতিবাচক সেটাই আমি ভাবতেছি। তারা দীর্ঘমেয়াদী চিন্তা করতেছে যে আমরা এই নির্বাচনে কিছু হবে না, আমরা পরের নির্বাচন নিয়ে চিন্তা করি, তার চেয়ে বরং এই 5 বছর আমরা দলটাকে গুছাই। এখন দল গুছাতে হলে প্রথমে কী কাজ করতে হবে, ওই দুটো ট্যাগিং সরাতে হবে। এবং এই জন্যই তারা কিন্তু সরকারের বিরুদ্ধে নানা রকম ভূমিকা নিচ্ছে, যে সেফ এক্সিট অমুক তমুক বলে তারা বোঝানোর চেষ্টা করছে যে আমরা আসলে সরকারের মধ্যে নাই।
আপনি কি বলছেন এগুলো শুধুই আসলে কথার খেলা এবং মানুষকে একরকম?
আমি বলি শেষ করে তাহলে বুঝবেন আপনি। তো ওরা বলতে যাচ্ছে যে আমরা সরকারের সঙ্গে নাই, একটা ট্যাগ তারা মনে করছে এর মাধ্যমে তারা দূর করতে পারছে। দ্বিতীয়টা হলো তাদের জামাতের বি টিম না, এটা প্রমাণ করার জন্য তারা জামাত সম্পর্কে অনেক কিছু বলছে। যেমন ওই আপনার স্বাক্ষর করা নিয়ে, জুলাই সনদ স্বাক্ষর নিয়ে জামাত জাতির সঙ্গে প্রতারণা করছে বলছে, সামান্তা শারমিন বলতেছে এগুলো এটি এ পিঠ ও পিঠ, এগুলো বলার মাধ্যমে তারা জামাতের ট্যাগিংটাও নিজের গায়ের থেকে সরানোর চেষ্টা করতেছে। আলটিমেটলি কাজ হবে কি হবে কি না আমি জানি না, তাদের যে চেষ্টাটা আমি ওভাবেই দেখি, এবং এই চেষ্টাটা যদি হয় আমি এতে খারাপ কিছু দেখি না,
তাহলে আপনি মনে করছেন এটা নীতিগত না বরং কৌশলগত?
কৌশলগত।